গেম খেলতে গেলে বা রেন্ডারের সময় আপনার পিসি কি হঠাৎ শাটডাউন হয়ে যায়? ভুল PSU মানে আপনার হার্ডওয়্যার যে কোনো সময় নষ্ট হয়ে যাওয়া। সঠিক ওয়াটেজ না জানলে আপনার পিসি যে কোনো সময় ক্র্যাশ করতে পারে। আপনার পিসির জন্য কত ওয়াটের PSU দরকার? 550, 850 নাকি 1000 ওয়াটের? পিসির পাওয়ার কনজাম্পশন বের করতে হলে আমাদেরকে তিনটি জিনিস বুঝতে হবে। প্রথমত সিপিইউ পাওয়ার ড্র, মানে প্রসেসর কত ওয়াট খরচ করছে। তারপরে জিপিইউ পাওয়ার রিকোয়ারমেন্ট, মানে আপনার গ্রাফিক্স কার্ডের সর্বোচ্চ পাওয়ার ডিমান্ড কত। আর এরপর হচ্ছে সিস্টেম কম্পোনেন্টস, মানে আপনার মাদারবোর্ড, র্যাম, এসএসডি, ফ্যান ইত্যাদির জন্য কত ওয়াট লাগবে। আর এর ফর্মুলাটি হলো CPU watt plus GPU watt plus others component into 1.3। তারপরে আপনি পেয়ে যাবেন আপনার রিকমেন্ডেড PSU ওয়াটেজটা। আপনার যদি লো এন্ড পিসি হয় তাহলে আপনার 450 থেকে 550 ওয়াট লাগবে। আর যদি মিড রেঞ্জ হয়ে থাকে সেক্ষেত্রে 650 থেকে 750 ওয়াট লাগবে। আর যদি হাই এন্ড বা ওভারক্লক পিসি হয় তাহলে আপনার 850 থেকে 1000 ওয়াট লাগবে। বেস্ট আউটপুট পেতে PSU load সবসময় 60 থেকে 70% রাখবেন। PSU wattage calculation টুল সম্পর্কে জানতে চান তাহলে কমেন্ট করুন। আর এরকম সব দারুণ টেক টিপস পেতে স্মার্টানকে সাবস্ক্রাইব করুন।